দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটি মিক্সচার ফিটিং করব এবং আলোচনা হবে মিক্সচারের ক্ষতিকর দিক এবং ভালো দিক, মিক্সচার লাগানো উচিত কি উচিত না এই বিষয়ে আপনাদের ধারণা দেব। অনেকেই মিক্সচার লাগাতে চাচ্ছেন কিন্তু ভাবছেন যে পানির প্রেশার কম হবে। বিষয়টা এমন না। আপনার বিল্ডিং যদি পাঁচতলা হয়, আপনার ফ্লোর যদি দুই ফ্লোর নিচেও হয় তাহলেও আপনি মিক্সচার লাগাতে পারেন। যদি আপনার টাঙ্কি এক ফ্লোর উপরে হয় সেক্ষেত্রে একটু ঝামেলা করবে, একটুখানি পানি কম পাবে, সেক্ষেত্রে আপনার সাধারণ কলেও পানি কম আসে। দুই নম্বর, অনেকেই মিক্সচার লাগাতে চায় কিন্তু মনে করে মিক্সচারের দামটা বেশি, কিন্তু নর্মালি কনসিল স্টপককের সাথে কম্পেয়ার করলে মিক্সচারের দাম বেশি না, বরঞ্চ আরও কম পড়ে। নর্মালি আপনি দুইটা কনসিল স্টপকক কিনতে গেলে পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা এবং ফিনিশিংয়ের সময় আপনি দুইটা কল কিনতে হবে, সেটা মনে করেন বারোশো বারোশো চব্বিশশো টাকা, তিন দুই চব্বিশশো আপনার হয়ে যায় পাঁচ হাজার চারশো টাকা। আর সেখানে আপনি একটি conceal stop cock, mixture conceal stop cock পেয়ে যাবেন সাড়ে চার হাজার টাকা। প্লাস সাথে আপনার একটা স্পাউট থাকবে, সেখানে আপনি কল এক্সট্রা কল লাগানোর প্রয়োজন নেই, আপনি সেই স্পাউট দিয়ে কলের কাজটা হয়ে গেল। তো আপনার এখানে ওটাও সেভ হয়ে গেল। তো বোঝা গেল দামের দিক থেকে মিক্সচার সাশ্রয় আছে। অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই এটা নষ্ট হওয়ার কিছু আছে কিনা? হ্যাঁ, নষ্ট হওয়ার একটি কাটিস আছে যেটা আপনার মিক্সচারের মাথায় থাকে, তো সেটা আপনি অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনি অনলাইনে চাইলে অনলাইনে পাবেন এবং খুচরা দোকানে চাইলে পাবেন। সেটার দাম খুবই কম, আশি থেকে একশো বিশ টাকা। আর ওটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম এবং নষ্ট হলেও ওটা দুই চার পাঁচ বছরে একটা নষ্ট হয়। তো ফাইনাল কথা এটা, আপনার যদি শখ থাকে আপনি নির্দ্বিধায় মিক্সচার কনসিল স্টপকক লাগাতে পারেন।